হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পরে আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। তো সবাই যুক্ত হয়ে যাবেন, আজকে আপনাদের সাথে গল্প হবে, আড্ডা হবে। আর ইউটিউব সম্পর্কে যারা ইউটিউবে নতুন কাজ করতে চাচ্ছেন তাদেরকে কিছু ইউটিউব সম্পর্কে ধারণা দেব। আমি যেসব নিয়ে কাজ করতেছি এসব সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব যে আপনারা কিভাবে ইউটিউবে সফল হবেন এবং কি আপনাদের ভিডিও শর্টস ভিডিওগুলোকে ভাইরাল করবেন আর আপনাদের সাবস্ক্রাইবারগুলোকে কিভাবে গেইন করবেন, এই সম্পর্কে কিছু টিপস নিয়ে আসবো আজকে। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং লাইভটা দেখে একটা লাইক করে এই লাইভে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। আপনার কমেন্ট ধরে আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি। আর আপনারা প্রথমত যারা নতুন ইউটিউবে কাজ শুরু করবেন, আপনার প্রথম কাজ হবে ইউটিউব চ্যানেল খুলে, প্রথম ইউটিউব চ্যানেল খুলে সেটাকে ভালোভাবে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করে তারপরে কাজ করতে হবে। প্রথমে যদি আপনি ইউটিউব চ্যানেল খোলার পরে সাথে সাথে ভিডিও আপলোড করা শুরু করে দেন, সেসব ভিডিওগুলো আপনার ভাইরাল হবে না। কারণ একটা ইউটিউব তখনই ভাইরাল হয় যখন তার সেই ইউটিউবের সমস্ত কিছু গোছালো থাকে। ইউটিউব অ্যালগোরিদম এসব কিছু বুঝতে পারে যে এই ইউটিউব ক্রিয়েটার সঠিকভাবে এই ইউটিউবে কাজ করবে। এর জন্য ইউটিউব অ্যালগোরিদম তার ভিডিওগুলোকে ফর you সেকশনে তুলে ধরে, সেই কারণে তাদের ভিডিওগুলোকে ভাইরাল এবং ফর ইউতে চলে যায় সেসব ভিডিওগুলো। তো আপনাদের প্রথম কাজ হবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, তারপরে সেই ইউটিউব চ্যানেলটাকে ইউটিউব দেখে ভালোভাবে ইউটিউব চ্যানেলটাকে কাস্টমাইজেশন করবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার চ্যানেলের সমস্ত কাজগুলোকে ঠিক করে রাখবেন। তারপরে সেই ইউটিউব চ্যানেলে আপনি ভিডিও আপলোড করতে থাকবেন ইউটিউব চ্যানেলে। তারপরে ভিডিও আপলোড করলে আপনার সর্বপ্রথম আপনি বেশি বেশি শর্টস ভিডিও আপলোড করবেন, কারণ শর্টস ভিডিও থেকেও প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার গেইন হয় এবং শর্টস ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে ইউটিউবে। তো আপনার প্রথম কাজ হবে ইউটিউবে ইউটিউব চ্যানেল ভালোভাবে কাস্টমাইজেশন করবেন, তারপরে সেই ইউটিউব চ্যানেলে শর্টস ভিডিও আপলোড করবেন। শর্টস ভিডিও আপলোড করলে আপনার ভিডিওগুলো ফর ইউতে যাবে এবং আপনার সাবস্ক্রাইবারগুলো বাড়বে। প্রথমত আপনার নতুন ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার গেইন করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। তারপর করতে হবে, অনেক ধৈর্য ধরে করতে হবে। যদি আপনি আপনার সাবস্ক্রাইবার গেইন করতে পারেন 1000, তারপরে কিন্তু আপনার ভিডিওগুলো ফর ইউতে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনি শর্টস ভিডিও বেশি বেশি আপলোড করবেন। শর্টস ভিডিও বেশি বেশি আপলোড করলে আপনার চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে এবং কি সাবস্ক্রাইবার বেড়ে যাবে। যখনই আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বেড়ে যাবে, তখন থেকে সবাই কমেন্ট করবেন, যারা দেখতেছেন লাইভটা এখন সরাসরি কমেন্ট করবেন যে আপনি নতুন কিনা। যদি আপনি ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে আপনি লাইভটা দেখবেন, আর যদি না হয়ে থাকেন তাহলে এড়িয়ে যান, সমস্যা নাই। যদি আমাদের মতো নতুন ইউটিউবার আপনি হয়ে থাকেন তাহলে আমার লাইভটা দেখবেন, নাহলে চলে যাবেন, কোনো সমস্যা নাই। আপনাকে কিছু শিখাতে আসছি এবং কি আমিও আপনাদের কাছে কিছু ধারণা নিতে আসছি। যদি আপনি নতুন ইউটিউবে কাজ করতে চান তো আপনার এই আমি যে কয়টা টিপস আপনাদেরকে দেবো সব যদি আপনি মেনে চলেন, আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ আপনি ইউটিউবে সফল হবেন। তো আপনাদেরকে বলছি, শর্টস ভিডিও, আপনাদের ইউটিউবে শর্টস ভিডিওগুলো বেশি বেশি আপলোড করবেন। শর্টস ভিডিওগুলো আপনি 10 সেকেন্ড 8 সেকেন্ড এর মধ্যে রাখবেন। এর মধ্যে রেখে সেখানে ভালো কিছু উপহার দেবেন, মানে আপনার শর্টসের থাম্বনেল সেট করবেন। থাম্বনেল সেট করলে মানুষ আকর্ষিত হয়ে আপনার শর্টস ভিডিও দেখা শুরু দেবে। তার ফলে আপনার শর্টস ভিডিওতে ভিউ বেশি আসবে। ভিউ বেশি আসলে সেখান থেকে সাবস্ক্রাইবার গেইন হবে অনেক বেশি। আপনার ইউটিউবে সাবস্ক্রাইবার যখনই গেইন বেশি হবে তখন গুনে মাঝে মধ্যে আপনি একটা করে বড় ভিডিও করবেন কিংবা ইউটিউবে লাইভে আসবেন, এরকম কাজ করবেন। বড় বড় ভিডিও তখন আপলোড করবেন, যদি ভিউ হয়, সাবস্ক্রাইবার যখন বেশি হবে তখন তো ভিউ হবে আপনার ইউটিউবে। ভিউ হলে সেখান থেকে আপনার ইউটিউবে ওয়াচ টাইমগুলো পূরণ হতে থাকবে। আপনার ওয়াচ টাইম 4000 ঘন্টা ওয়াচ টাইম যেদিন আপনি পূরণ করতে পারবেন তখন গুনে আপনার ইউটিউব মনিটাইজেশনটা অন করতে পারবেন। আর ইউটিউব মনিটাইজেশন অন করলে তো আপনার সফলতা এসেই গেল। তখন গুনে আপনি ফেসবুকে কাজ করতে, ইউটিউবে কাজ করতে সফলতা মানে হবেন, আগ্রহী হবেন। তো আপনাদের যদি ইউটিউবে ওয়াচ টাইম পূরণ করতে হয় তাহলে আপনাদের আমি কিছু কথা বলবো, এই কথাগুলো মেনে চলবেন এবং এইগুলো আপনি ব্যবহার করবেন, ওয়াচ টাইমগুলো আপনার বেড়ে যাবে। এটা হচ্ছে আপনার ইউটিউবে প্রথমে না, প্রথম প্রথম যখন শর্টস ভিডিও আপলোড করবেন, শর্টস ভিডিও আপলোড করার পর 1000 যখন সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তখনকার কথা আমি বলছি, তখন আপনার ইউটিউবে আপনার গ্রাম নিয়ে ব্লগ ভিডিও কিংবা যে কোনো ধরনের আপনি ব্লগ ভিডিও তৈরি করবেন কিংবা বড় বড় ভিডিও আপনি নিজের ইচ্ছায় তৈরি করবেন, নিজের দিয়ে প্রতিভা দিয়ে নিজস্ব ভিডিও তৈরি করবেন, যার যেরকম যোগ্যতা আছে সেরকমভাবে যত ভালোভাবে ভিডিও তুলতে পারেন আপনার ভিডিওগুলো। একটা বড় ভিডিওর ইউটিউবে যখন আপনি ভিডিও আপলোড করবেন, একটা বড় ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে ভিডিওর থাম্বনেল। আপনি যদি একটা ভিডিওর ভালোভাবে থাম্বনেল বানাতে পারেন, সেই থাম্বনেলটা দেখে কেউ আকর্ষিত হবে এরকম রকমের থাম্বনেল বানিয়ে যদি আপনি ভিডিওর এতে লাগিয়ে দিতে পারেন, আপনার থাম্বনেল দেখে 100% মানুষের মধ্যে 70% মানুষই ঢুকে যাবে আপনার ভিডিওতে। আপনার ভিডিও যদি ভালো হয়ে থাকে তাহলে তো আপনার ভিডিওটা দেখবেই। আপনার ভিডিও দেখলে তো সেখান থেকে যদি আপনি প্রথমে 5-6 মিনিটের ভিডিও কিংবা 3-4 মিনিটের মতো ভিডিও আপলোড করবেন। আপনি প্রথমে ইউটিউবে এসে 20-30 মিনিটের যদি ভিডিও আপলোড করে দেন, আপনার তো সাবস্ক্রাইবার অতটা নেই, কে দেখবে আপনার ভিডিও? তো আমি আপনাদেরকে জাস্ট একটা কথাই বলবো, আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের বড় ভিডিওগুলো প্রথম প্রথম যখন আপনাদের চ্যানেলে 500, 600, 1000 সাবস্ক্রাইবার থাকবে, তখন আপনাদের ভিডিওগুলোর লেন্থ রাখবেন হচ্ছে 5 মিনিট, 3 মিনিট, 4 মিনিট এরকমের। আর ভিডিওর থাম্বনেলটা খুব গুছালো হতে হবে, ভিডিওর টাইটেলগুলো ইউজ করবেন ভালোভাবে, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনি ইউটিউবে সফল হবেন। আর আপনার ইউটিউবের সাবস্ক্রাইবার গেইন করতে হলে আপনার সবসময় আপনি ইউটিউব সবসময় ঘাঁটবেন, আপনার ইউটিউবে দেখবেন শর্টস ভিডিওগুলো যেগুলো আসে সেখানে নতুন কারা, ইউটিউবে নতুনে কাজ করতেছে কারা, তাদের কমেন্টে গিয়ে তাদের পাশে থাকবেন, তাদেরকে সাবস্ক্রাইব করবেন, তারা আপনার পাশে থাকবে, আপনার ভিডিওগুলো দেখবে। এভাবে আপনার ওয়াচ টাইমগুলো বাড়বে এবং আপনার সাবস্ক্রাইবারগুলো বাড়বে। আর আপনার সাবস্ক্রাইবার বেড়ে গেলে আপনার ভিডিওগুলো সবসময় ফলো দিতে যাবে। আর একটা কথা, আপনার কোনো সময় যেমন ইউটিউবে যে লাইভ করা যায়, আপনার তো ইউটিউব চ্যানেল প্রথমে খোলার পর 90 দিনের মধ্যে তো আপনি লাইভ করতে পারবেন না। আপনার চ্যানেলের বয়স 90 দিন হতে হবে, তারপরে আপনি ইউটিউবে লাইভ করতে পারবেন। অনেকে হয়তো জানেন না, যারা ইউটিউবে নতুন কাজ করেন, নতুন ইউটিউব চ্যানেল খোলেন, খোলার পরে হয়তো অনেক গাইডলাইন্স আপনারা জানেন না, না জেনে ভুল করে কাজ করেন। এর জন্য আপনাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন সব কিছু ক্রাইটেরিয়া ফুল হওয়ার পরে মনিটাইজেশন অ্যাপ্লাই করার পরে রিজেক্ট করে দেয় সেগুলোকে। তো আপনাদের এইসব ভুল করা যাবে না। সেই ভুলটা হচ্ছে আপনারা ইউটিউবে লাইভ করার সময় কখনোই অন্যের ফোনে, কতজনে করে অন্যের ফোনে খেলা চালু করে দেয়, ফুটবল খেলা কিংবা ক্রিকেট খেলা, লাইভ খেলা, এসব চালিয়ে দিয়ে আপনার লাইভে দেখায়। এরকম ভুল করবেন না। এটা হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের বাইরে। এসব কাজ করলে আপনার লাইভে কপিরাইট আসবে, আপনার চ্যানেল ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর আপনার যদি স্ট্রাইক খান, 3টা স্ট্রাইক খাওয়ার পর আপনাদের ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যাবে। তো এসব জিনিস আপনাকে ভালোভাবে সমস্ত কিছু জেনে ইউটিউবে কাজ করতে হবে। আর আপনার ইউটিউব প্রথমত ইউটিউব খোলার পরে আপনার কাজ করতে হবে, ইউটিউব কাস্টমাইজেশন করবেন এবং কি ভালোভাবে আপনার ইউটিউব চ্যানেলের ব্যানার তৈরি করতে হবে। ইউটিউব চ্যানেলের ব্যানার এবং কি ইউটিউব চ্যানেলের প্রোফাইল এসব ভালোভাবে ক্রিয়েট করার পরে আপনি ইউটিউবে কাজ করবেন। ডেসক্রিপশনটা ভালোভাবে বসাবেন, ইউটিউবের কিওয়ার্ডগুলো আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করবেন, আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করবেন সেই রিলেটেড আপনার ইউটিউব কিওয়ার্ডগুলো ব্যবহার করতে হবে। সেই রিলেটেড যদি আপনি কিওয়ার্ড ব্যবহার করেন তাহলে আপনি আপনার ভিডিওগুলো সার্চে পৌঁছাবে। মানে কেউ সার্চ করলো ফানি, আপনি যদি ফানি টাইপের ভিডিও তৈরি করেন, যেমন আপনি ফানি টাইপের ভিডিও তৈরি করেন, একজন সে আপনি আপনার কিওয়ার্ডের ভিতরে ফানি কমেডি এইসব লিখে দিলেন, তো একজনে ইউটিউবে সার্চ করলো ফানি কমেডি এইসব ভিডিও, মানে এইসব লিখে যখন সার্চ করবে তখন আপনার ভিডিওগুলো তার সামনে যাবে, দ্রুত চলে যাবে আপনার সামনে, তাদের সামনে। এইভাবে সার্চে যদি আপনার ভিডিওগুলো দেখা হয় তাহলে ইউটিউব অ্যালগোরিদম আছে, সে আপনার ভিডিওগুলোকে ফর ইউতে নিয়ে চলে যাবে আর আপনার ভিডিও এভাবে শর্টস থেকে ভাইরাল হয়ে যাবে। আর আপনার শর্টস ভিডিও যখনই ভাইরাল হবে তখনই আপনার ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা বেড়ে যাবে। তো বন্ধুরা, যারা আমার কথাগুলো শুনছেন, শুধু শুনলেই হবে না, কমেন্ট করার চেষ্টা করতে হবে। সবাই কমেন্ট করবেন, ভালোভাবে কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন, পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই বেশি বেশি লাইভটাকে শেয়ার করে দেবেন। তো এক ভাই কমেন্ট করছে, ভাই তোমারটা হয় না কেন? ভাই ধৈর্য ধরতে হবে, কাজ করতে হবে, আমারটাও হবে ইনশাল্লাহ একদিন। আমি যতটুকু জানি ততটুকু বলতেছি, আমি হয়তো অতটুকু মানিয়ে চলতে পারি না, এর জন্য আপনাদেরকে বলতেছি এইটুকু আপনি মানিয়ে চলতে পারেন। আমি হচ্ছে গ্রাম অঞ্চলে আমাদের বাসা, আমি অতটা সময় দিতে পারি না আমার ইউটিউবে। আমি সারাদিন কাজ করি, যখনই একটু সময় পাই তখনই ছুটে চলে আসি ইউটিউবে, তখনই এসে কাজ করি। এভাবে কাজ করলে ভাই কাজ মানে অতটা সফলতা পাওয়া যায় না। তারপর আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ পাবো। আর আপনারা যতই হাসি ঠাট্টা করেন সমস্যা নেই আমার। তো আপনাকে ধন্যবাদ আমার এই ভাঙাচোরা লাইভে এসে একটা কমেন্ট করার জন্য ভাই, আমি অনেক খুশি হয়েছি আপনার কমেন্ট করা দেখে। তো সবাই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করুন। আমরা সবাই ইউটিউবে নতুন, আমরা ইনশাল্লাহ সফল হব, একজন আরেকজনের পাশে থাকব। ইউটিউবে কাজ করতে হলে ধৈর্য ধরতে হবে, একজন আরেকজনের পাশে থাকতে হবে। আমরা সবাই সবার পাশে থাকব। আমাদের ভিডিওগুলো ফরিতে নেওয়ার কাজই হচ্ছে আমাদের, আমরা আমাদের ভিডিও ফরিতে নেব। আমরা যারা নতুন রয়েছি ইউটিউবে, আমরা একজন আরেকজনের ভিডিও ফরিতে নেওয়ার চেষ্টা করব দেখে দেখে, এবং আমাদের ভিডিওগুলোকে ভালোভাবে আরও ভালো করতে হবে। আমাদের ভিডিও যত ভালো হবে তত মানুষ দেখবে। ভিডিও ভালো না হলে কেউ দেখবে না কখনোই না। ভিডিও ভালো বানাতে হবে, তারপরে মানুষের ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। যখনই ভিডিও ভালো হবে তখনগুলো আপনার ভিডিওতে ভিউ আসা শুরু করবে।
তো সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং লাইভটাতে কমেন্ট করতে ভুলবেন না। সবাই কমেন্ট করে যাবেন বেশি বেশি এবং যুক্ত হয়ে যান। সবাই যারা লাইভটা এড়িয়ে যাচ্ছেন তাদের কোনো দরকার নেই, যারা নতুন রয়েছেন তারা লাইভটা দেখবেন। সবাই লাইভটাকে শেয়ার করার চেষ্টা করবেন বেশি বেশি। অনেকদিন পর লাইভে আসছি। গেমিং নাইম ভাই, আপনি একটা কমেন্ট করেছেন ভাই, তোমারটা হয় না কেন? যাই হোক ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনি কমেন্ট করেছেন তাই আমি খুশি। আপনি যা বলছেন সেটা দূরে থাক, আপনি একটা কমেন্ট করেছেন এতে আমি খুশি যে আমার মতো ভাঙাচোরা একটা লাইভে আপনি এসে কমেন্ট করেছেন ভাই। আপনি তো আমার লাইভটা দেখছেন, একটু হলেও দেখছেন, ধন্যবাদ ভাই। আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি। লাইভ শেষে আপনার চ্যানেল থেকে আমি ঘুরে আসবো। আপনি আমার চ্যানেল থেকে ঘুরে আসুন বা না আসুন, আপনার চ্যানেল থেকে আমি ঘুরে আসবো। তো সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন।
কবে গেলি গাছ পর?
কোচিং গেছে। দাম নেই অবশ্য, তো লাইন আছে।
তো সবাই চলে আসুন, উড়াধুরা কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন।
আছে কি ভাই কেউ? সহজ আছে এখানে।
তিনটা লাইক আছে। তো যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। একটা কমেন্ট করলে সেই কমেন্ট ধরে আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো। ইউটিউবে যারা নতুন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। এবং বড় বড় চ্যানেলে গিয়ে কমেন্ট করলে কাজ হবে না। আপনি যদি ইউটিউবে কাজ করতে চান নতুন চ্যানেল খুলে, তাহলে এরকম চ্যানেল মানে আমাদের এইরকম চ্যানেলে এসে কমেন্ট করতে হবে, লাইভে এসে। যদি আপনি বড় ধরনের চ্যানেলে গিয়ে কমেন্ট করুন, আপনার কমেন্টের রিপ্লাই কখনো পাবেন না, শুধু কমেন্টই করে যেতে হবে।
সেভাবে
সবাই চলে আসুন, চাপা যাই মারি। এদিকে আমাদের টিম ম্যানেজার কিছু আছে, টিম মেম্বার।
ভাই কি জানি পুছলে
যাই হোক বন্ধুরা চলে আসুন, কোটি কোটি মানুষের ভিড়ে এই লাইভ হয়ে গেল। যেই যুক্ত হবেন সেই কমেন্ট করবেন, একটা কমেন্ট করবেন, সেই কমেন্ট ধরে আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো।
সেকশন।
আমাদের মতো ভাঙাচোরা লাইভ যারা দেখতেছেন, ভাঙাচোরাই লাইভ, কারণ আমরা ইউটিউবে এখনও সফল হইনি, হবো ইনশাল্লাহ সামনে, চেষ্টা করে যাচ্ছি, চেষ্টার শেষ নেই, চেষ্টা সবসময় করতে হবে। ইউটিউবে কাজ করতে হলে ভাই ধৈর্য ধরতেই হবে। ইউটিউব তো বিশাল এক জিনিস, ইউটিউবে ধৈর্য ছাড়া কাজ হবে না ভাই। সবাই ওয়াচিংয়ে চলে আসুন, ওয়াচিং 500 বানিয়ে দেন।
হ্যাঁ,
500 বানিয়ে দিন ওয়াচিং।
গেল।
আছে কি ভাই?
লাইভ কর।
না, আমাদের ভালো দেখা যায় না বলে লাইভে আপনারা যুক্ত হন না, বুঝি না।
এর বাবা ফোন করে চলবো না।
সবাই চলে আসুন, কোটি কোটি মানুষের ভিড়ে চলে আসলাম লাইভে, সবাই চলে আসুন,
তুই গান করিস আর মানুষ গান কর। কোটি কোটি মানুষের
খেলা হবে।
ফেসবুকে যান লাইভে।
যাবো তো।
রে সাউন্ডের কি হইতেছে?
2 কোটি মানুষ আসেন। ইউটিউবের মানুষ কি নাই? ইউটিউবে কি মানুষ মারা গেছেন? ইউটিউব, হ্যাঁ ইউটিউব।
আসলে আমি বিশ্বাস করতে পারি নাই যে আসিফ ভাই ভিডিওতে এসে কমেন্ট রিপ্লাই দেয়। আসলে আমি প্রথমে কমেন্ট করছি, কিন্তু আমি মনে মনে ভাবছি যে আসিফ ভাই রিপ্লাই দেবে না। এখন দেখি যে সত্যি রিপ্লাই দিছে। আসলে অনেক ভালো আছে আসিফ ভাই, সব ভিডিওতেই কমেন্ট করলে রিপ্লাই ফেরত পাওয়া যায়। হ্যাঁ, আপনারা আসবে।
কি জানি কইলাম।
তো আর কিছুক্ষণ লাইভ করব, তো আপনারা সবাই এসেন, আসেন, বেশি বেশি কমেন্ট করুন।
ও জিরো জন কিরো দেখতেছি।
ওয়াচিংয়ে সবাই চলে আসুন, ওয়াচিংয়ে ওয়াচিং। নতুন বলে কেউ এড়িয়ে যাবেন না, কেউ অবহেলা করবেন না। আপনাদের পায়ে ধরার যোগ্যতা রাখি না আমি, আপনারা রাখেন কিনা জানি না, কিন্তু আপনারা কমেন্ট করবেন এবং সবাই ওয়াচিংয়ে চলে আসুন, বেশি বেশি ওয়াচিংয়ে। লাইভে একটা করে লাইক দিয়েছেন, যেই ওয়াচিংয়ে আসবেন সেই লাইক করে একটা কমেন্ট করে যাবেন। আমাদের এই নতুন, আমরা একদম নতুন, তারপরেও হচ্ছে একদম ভাঙাচোরা ফোন দিয়ে লাইভ ভিডিও করি, এর মধ্যেও যে আপনারা অনেকে সাপোর্ট করেন বেশি বেশি, অসংখ্য ধন্যবাদ তার জন্য। আর কিছুক্ষণ লাইভ করবো, বেশিক্ষণ না, একটু বেশি বেশি কমেন্ট করে ওয়াচিংয়ে চলে আসুন। সবাই ওয়াচিংয়ে আসুন, একটু বেশি বেশি ওয়াচিংয়ে আসুন, কেউ অবহেলা করে চলে যাবেন না। আমরা নতুন বলে, ঠিক আছে না, নতুন বলে কেউ চলে যাবেন না, সবাই ওয়াচিংয়ে চলে আসুন এবং লাইক করে দিন। একটা লাইক করলে তো আপনার হাত পাও ক্ষয় যাবে না, হাত দিয়ে চাপ দিয়ে ধরুন লাইক হয়ে যাবে। পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দিন, আপনার পেজ চ্যানেল থেকে ঘুরে আসবে, পেজ বলছি ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবে ইনশাল্লাহ।
তানভীর
একজন করে আসেন তারপরেও চলে যান, এটা তো বড়ই অবহেলা করতেছেন আমাদেরকে। সবাই চলে আসুন, ওয়াচিংয়ে চলে আসুন।
আমাকে ফোনও দিল।
আমি কথা কইতেছি, তুই কথা শুনস না।
শুটিং করব, সবাই চলে আসবেন, শুটিং হবে।
আসলে শুটিং করব, শুটিং করতে অনেক কষ্ট হয়, কিন্তু লাইক পাওয়া যায় না, কমেন্ট পাওয়া যায় না। তো সবাই মুখের সামনে আনেন কি? রোদ নাই, ঝড় নাই, তুফান নাই, আমরা ভিডিও করতে চলে যাই, কিন্তু আসলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার পড়ে না।
কথা কই তুই কথা শুনস না। মাল খেলা হইতে আছে।
আর কিছুক্ষণ হবে লাইভ, আপনারা সুবর্ণ সুযোগ না হারিয়ে চলে আসুন। যোগ দিন, যোগ দিন, চিকা মার্কায় যোগ দিন, আমাদের লাইভে এসে ছক্কা মারুন।
আসল কি পাগা খাওয়া দিন।
তো বন্ধুরা, আজকের লাইভটা এই পর্যন্ত রেখে দিচ্ছি, পরবর্তী লাইভে আপনাদের সাথে দেখা হবে।
পরবর্তী লাইকে স্বাগত,
এর মধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের এই লাইভটাতে লাইক করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।
আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হুম।